এই সানভি, এই দেখ তোর জন্য কি নিয়ে এসছি, দেখে যা তাড়াতাড়ি আয়।
ও মা, ও মা, কি এনেছো?
এই দেখো চিকেন কষা,
ও মা, আমি খাওয়াই।
খাও, কেমন টেস্ট হয়েছে বলবি। খা আগে মাংসটা, কত বড় লেগ পিস দেখেছিস? স্বামী খাচ্ছে দেখো, কেমন হয়েছে? হেভি টেস্টি, খাও। এই সানভি, এই দেখো তুমি তরমুজ বলেছিলে খাবে, কেটে এনেছি, খাও খাও। কেমন রে, মিষ্টি না টক?
টক।
এই টক, তরমুজ আবার টক হয় নাকি? হ্যাঁ ঠিক করে বল, মিষ্টি না টক?
মিষ্টি।
তা টক বলছিস কেন?
মজা করলাম।
তুমি তো মজাই করো। খেয়ে নাও তরমুজটা, তুমি খাবে, একটা বড় তরমুজ এনেছো।
ও মামা, খাওয়ার জল কিনবো।
বলো। ও খাওয়ার জল আনতে যাবে? দাঁড়াও পাপাকে বলতে হবে। আর কি মনে পড়ছে এখন আবার?
তরমুজ মনে পড়ছে।
খাও, তা দাঁড়িয়ে এক জায়গায় চুপ করে খেতে হয় তো, শান্ত হয়ে। ওরকম দুষ্টুমি করে না। বন্ধুরা দেখছে তো তুমি কেমন দুষ্টুমি করছো না করছো। তরমুজের বীজটা শুধু ফেলে, তরমুজ ফেলে না। কেন কেন তাড়াতাড়ি মুখ চালাতে হবে।
তরমুজটা ড্রয়িং করো।
তরমুজটা ড্রয়িং করবো, এই কথা বলতে হয়।
তরমুজটা ড্রয়িং করবো।
তুমি খেয়ে নাও আগে, তারপরে তো ড্রয়িং করো।
লাল তরমুজ, সাদা তরমুজ, সবুজ তরমুজ।
লাল হচ্ছে ভিতরের অংশটা, আর বাইরের অংশটা হচ্ছে সবুজ। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি শেষ করতে হবে তরমুজটা, দাঁড়িয়ে থাকলে হবে না। হ্যাঁ ওই যে বীজগুলো ফেলে দিতে হয়।
তরমুজ।
এই সানভি, এই সানভি, কি খাচ্ছ?
কি? মাংস খাচ্ছি।
আমাকে এক পিস দে না।
তুমি রান্না করে খাও গা।
বাবা,
তুমি কিনে খাও গা, যাও। মা তাড়াতাড়ি আসো, বড় তরমুজ এনেছি।
এ সানভি কি হলো?
হ্যাঁ,
তাই? ওরে বাবা, কই দে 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 দে। ক্যাচ না, ওরে এই তরমুজ আমি ক্যাচ নিতে পারি? হ্যাঁ এত ভারী তরমুজটা, কি রে বোকা কোথাকার।
ও মা, তরমুজটা কেটে দাও, খাবো।
ওরে বাবা কি ভারী রে তরমুজটা, ধর ধর ধর, চল নিয়ে চল, ঘরে নিয়ে চল, আয় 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 ঘরে নিয়ে আয়, এদিকে আয়।
তরমুজটা কত করে? 10 টাকা করে।
এই সানভি এদিকে আয়, রাস্তায় পড়ে গেলে তরমুজ খাওয়া বেরিয়ে যাবে, 10 টাকা করে বেরিয়ে যাবে। চলো।
ও এনেছি দেখো। এই সানভি, কি হয়েছে? বড় মান এনেছি, দেখো নাও। এত বড় মান। তাড়াতাড়ি আমি রান্না করব।
সানভি, সানভি।
হাত মুখের কি অবস্থা হয়েছে? এই নাও সাবানদানি নাও, এই নাও শ্যাম্পু নাও, এই নাও ঝোবরা নাও, এই নাও গামছা নাও। যাও, হাত মুখটা ধুতে পরিষ্কার করো।
আচ্ছা, ঠিক আছে, যাচ্ছি।